নমস্কার, আপনারা দেখছেন Amantran TV, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমৃতা। নজর রাখবো গুরুত্বপূর্ণ খবরের দিকে। RG Kar ধর্ষণ এবং খুনের ঘটনায় আজ অর্থাৎ শুক্রবার সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়েছে এবং এই সাক্ষ্য গ্রহণ সম্পন্নের পরই সিবিআইয়ের পক্ষ থেকে যে Civic Volunteer তার সর্বোচ্চ সাজার জন্য আপিল করা হয়েছে, দাবি করা হয়েছে। আদালতের কাছে সিবিআইয়ের পক্ষ থেকে আইনজীবীরা বলেছেন এটাকে বিরল থেকে বিরলতম একটি ঘটনা এবং এই জন্যই কিন্তু এই ঘটনায় দোষী সাব্যস্ত হওয়া এই যে রয়েছে Civic Volunteer, তার সর্বোচ্চ সাজা হওয়া উচিত। এক্ষেত্রে সর্বোচ্চ সাজা বলতে ফাঁসিকেই বলা হচ্ছে। এবং আজকে বেশ কিছুদিন ধরে এই সাক্ষ্য গ্রহণের যে পর্ব সেটা চলছিল। শুক্রবার সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয় এবং সেই সাক্ষ্য গ্রহণ প্রমাণ গ্রহণের পরেই কিন্তু সর্বোচ্চ যে দাবি বা সর্বোচ্চ যে সাজা সেটাই দাবি করা হয়েছে সিবিআই আইনজীবীর পক্ষ থেকে। আমরা জানি যে ঘটনা ঘটেছিল ঠিক দুর্গাপুজোর আগে আগে, যেখানে তিলোত্তমা অভয়ার মৃত্যু ঘটেছিল। তিনি একজন জুনিয়র ডাক্তার ছিলেন, কর্মরত অবস্থায় তাকে মৃত অবস্থায় পাওয়া যায় এবং পরবর্তী ক্ষেত্রে তার মৃত্যু নিয়ে অনেক ধোঁয়াশা, অনেক তথ্য সামনে আসে এবং সেই তথ্য থেকেই কিন্তু এই সিভিক ভলেন্টিয়ারকে সিসিটিভি ফুটেজ এবং যে এভিডেন্সগুলো ছিল তার উপর ভিত্তি করে গ্রেপ্তার করা হয়। সিবিআই আইনজীবীদের পক্ষ থেকে বলা হয় যে এভিডেন্স তারা কালেক্ট করেছেন সেই এভিডেন্স এবং সার্কামস্ট্যান্সিয়াল যে এভিডেন্স রয়েছে দুটোর উপর ভিত্তি করেই তারা সর্বোচ্চ যে সাজা সেই সাজা দাবি করেছেন সিভিক ভলেন্টিয়ারের জন্য। Civic Volunteer এই ঘটনার সঙ্গে যদিও নিজে বারবার বলেছে সে জড়িত নয়, সে বারবার অনেকের নাম বলেছে, সে বলেছে তাকে ফাঁসানো হয়েছে, তবুও যেভাবে পুরো ঘটনা এগিয়েছে এবং সিবিআই আইনজীবী স্পষ্টত জানিয়েছেন যে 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 তথ্য তাদের কাছে রয়েছে, এভিডেন্স তাদের কাছে রয়েছে এবং যা যা এভিডেন্স তারা আদালতের কাছে পেশ করেছে তাতে এক কথায় এই সিভিক ভলেন্টিয়ারই এই নরকীয় ঘটনার সঙ্গে যে জড়িত তা স্পষ্ট। এবং ঠিক সেই কারণে এটাকে বিরল থেকে বিরলতম ঘটনা চিহ্নিত করে আদালতের কাছে এই সিভিক ভলেন্টিয়ারের জন্য যে সর্বোচ্চ যে সাজা সেটা দাবি করা হয়েছে। এবং এই ঘটনা অর্থাৎ কলকাতার RG Kar হাসপাতালে এই ঘটনা ঘটে যাওয়ার কিছুদিন পরে দক্ষিণ 24 পরগনার কুলতলিতে নাবালিকাকে ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটে। সেখানে বিচারক 61 দিনের মাথায় দোষী সাব্যস্ত যে হয়, অর্থাৎ যে মূল অভিযুক্ত তাকে কিন্তু ফাঁসির সাজা দিয়েছেন। তার পরবর্তী ক্ষেত্রে আরো একটি ঘটনা ঘটে মুর্শিদাবাদের জয়নগরের, সেখানেও দেখা যায় এক নাবালিকাকে ধর্ষণ খুনের ঘটনা, সেক্ষেত্রেও কিন্তু 61 দিনের মাথায় বিচারক সর্বোচ্চ সাজা দিয়েছেন। সেক্ষেত্রে সর্বোচ্চ সাজা ছিল যাবজ্জীবন কারাদণ্ড।
এখন দেখার বিষয় হবে যে এই যে ঘটনাগুলো ঘটেছে, যেখানে সর্বোচ্চ যে সাজা মৃত্যুদণ্ড অর্থাৎ ফাঁসি এবং যাবজ্জীবন কারাদণ্ডই কিন্তু বারবার করে বিচারকরা দিয়েছেন। এক্ষেত্রে কলকাতার RG Kar অন্যতম একটি সরকারি হাসপাতাল এবং কর্তব্যরত অবস্থায় একজন জুনিয়র ডাক্তারের মৃত্যু এবং সেই মৃত্যুর ঘটনার পরবর্তী ক্ষেত্রে কিন্তু নানানভাবে কিন্তু তার প্রতিবাদ জানানো হয়। প্রত্যেকটা মহল থেকে দাবি ওঠে জাস্টিস ফর RG Kar. এবং এবার দেখার বিষয় হবে যখন তথ্য যে বা সাক্ষ্য যেটা গ্রহণ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে, তার পরবর্তী ক্ষেত্রে বিচারক কি মনে করেন, বিচারক কি একে বিরল থেকে বিরলতম একটা ঘটনা বলে বিবেচনা করেন কিনা, এবং এভিডেন্স এবং তার সঙ্গে সঙ্গে যে পারিপার্শ্বিক এভিডেন্স অর্থাৎ তথ্য রয়েছে, যে প্রমাণ রয়েছে, তার উপরে ভিত্তি করে সর্বোচ্চ সাজা ফাঁসি দেন কিনা সেদিকে নজর থাকবে। এখনকার মতো এই পর্যন্তই। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। দেখুন Amantran TV, দেখুন, জানুন, মেতে উঠুন।